কেরে বাবা, এরকম মোড়ামুড়ি করতেছিস কেরে বাবা, কি হয়েছে?
ও গেছি গো।
আয় চল ডাক্তারের কাছে যাই। আয় আয় আয়, আয় বাবা রে, বাবা রে, কি হয়েছে জানি পোলাটার। আয় আয় আয়। ওরে আল্লাহ।
ও বাবা গো, ও বা, ও বাবা গো,
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, দেখেন তো পোলাটার কি হয়েছে, খালি মোড়ামুড়ি করতেছে।
কোনানে কোনানে?
ওরে বুড়িয়া, এই যে পোলা হেনে।
আরে হেন হুয়ান হেন হুয়ান হেন হুয়ান, এই জায়গা হুয়ান হুয়ান দেন। এই কম্পিউটার সব দিক যাও, নিয়ে যাও।
এখানে শোন, এখানে শোন, এখানে শোন, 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 বেডে শোন, রুটি রুগী বেডে শোন, বেডে শোন, বেডে শোন, বেডে শোন, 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 বেডে শোন, বেডে শোন।
ও বা, ও বাবা গো, বা, ও বাবা গো,
আসেন স্যার, স্যার এমার্জেন্সি স্যার, স্যার আসেন স্যার, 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 স্যার দেখেন স্যার,
ও বাবা গো, আল্লাহ গো,
রোগী তো শেষ, রোগী তো মারিয়া লই আইছে,
আল্লাহ গো,
স্যার পরীক্ষা করেন স্যার, পরীক্ষা
রোগী তো মারিয়া লই আইছে রে,
আল্লাহ,
করেন স্যার।
আল্লাহ গো,
রোগী তো মারিয়া লই আইছে।
আল্লাহ গেলাম গো,
চুপ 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 চুপ।
ও আল্লাহ গো,
এই কম্পিউটার খাতাটা দাও তো।
জি স্যার, স্যার টেস্ট দেখেন স্যার।
হ্যাঁ, থার্মিনের মাথাটা কথা নিয়েছে
আল্লাহ গো,
জি স্যার,
গেলাম গো,
নয়
একশো সাতানব্বই জ্বর। জলদি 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 লেখো লেখো।
আল্লাহ,
জি স্যার।
এটারে বাথরুম পরিষ্কার করে নিয়ে হো, আর আর রক্ত পরিষ্কার করে নিয়ে আসো, যাও নিয়ে যাও।
আল্লাহ গো, গেলাম গো।
আর ওষুধ দিলাম, ঠিক আছে, এই ওষুধ খাওয়াইও।
যে এই টেস্ট গুলা দ্রুত করে নিয়ে আসেন, আগামীকাল এই টেস্ট গুলা স্যারকে দেখাতে হবে। যান, দ্রুত যান, দ্রুত যান।
তা আর এটা কি টেস্ট? আমি তো ভাই মূর্খ সূর্খ মানুষ।
এখানে লেখছে ডাক্তার সাহেব, এখানে লেখছে বাথরুম টেস্ট, রক্ত ব্লাড রক্ত পরীক্ষা টেস্ট।
ও আচ্ছা আচ্ছা, ও
টেস্ট গুলো দ্রুত করে নিয়ে আগামীকাল আমাদের চেম্বারে দশটা যোগাযোগ করবেন।
আচ্ছা জি আচ্ছা স্যার।
দ্রুত নিয়ে যান, দ্রুত নিয়ে যান, দ্রুত নিয়ে যান।
বলা বাবা হইছে।
কি রে, ডাক্তারও নাই কম্পিউটারও নাই, গেছে কই ওরা? আচ্ছা বাবা রাখ, এনে রাখা, আমরা ওই চাংড়ায় যাই বই, চল ডাক্তার আইলে যামুনি।
সিরিয়াল তো লিখলাম, চেম্বারের অবস্থা কা স্যারে এখনো আসে নাই। আরে আল্লাহ, এখানে দই রাখলো কেটা? স্যারে আসে নাই, বেলা বারোটা বাজছে, স্যারে দই রাখছে। দেখ দেখি একটু খায়া টেস্ট করে নি। আহ, অনেকদিন দই খাই না রে, অনেকদিন দই, অনেকদিন পরে দই খাই। উম উম টক টক লাগে, হম কি স্বাদ। উম গ্যাস কয় মনে হয় পুরনো দই। যাক।
কম্পিউটার সব দোকানে আসো।
জি স্যার, জি স্যার, আমি আছি স্যার। স্যার আসেন স্যার, স্যার জি স্যার।